আর এদিকে সংসদে কংগ্রেসের ডাকা সমন্বয় বৈঠক, সেই সমন্বয় বৈঠক এড়িয়ে গেল Trinamul Congress. এতদিন কংগ্রেসের ডাকা সমন্বয় বৈঠকে যেতেন সুদীপ, ডেরেক, তবে আজ সকাল 10:30টায় বৈঠক ডাকেন মল্লিকার্জুন খার্গে। আর মল্লিকার্জুন খার্গের ডাকা বৈঠকে গড় হাজির Trinamul Congress. সংসদে কংগ্রেসের ডাকা যে সমন্বয় বৈঠক, সেই সমন্বয় বৈঠক Trinamul Congress এড়িয়ে গেল। এতদিন কংগ্রেসের ডাকা সমন্বয় বৈঠকে সুদীপ বন্দ্যোপাধ্যায়, Derek o brayen তারাই যেতেন, তবে আজ সকাল 10:30টায় যে বৈঠক ডাকা হয় মল্লিকার্জুন খার্গের তরফ থেকে, সেই বৈঠক Trinamul Congress এড়িয়ে গেল। কিসের ইঙ্গিত এটা আমরা সেটাই বোঝার চেষ্টা করব, কথা বলবো। রাজীব আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। রাজীব, যে বৈঠক ডাকা হয়েছে মল্লিকার্জুন খার্গের তরফ থেকে, এতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি থাকতেন, এখন এটা এড়িয়ে যাওয়ার মানে কি?
দেখো, একটাই মানে কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের সম্পর্কের অবনতি। আমরা দেখেছিলাম এতদিন ধরে যে রাজ্য স্তরে যাই হোক, জাতীয় স্তরে যাই হোক এবং যে কোনো পরিস্থিতিতেই হোক, সংসদে সমন্বয়, অর্থাৎ সংসদের দুই কক্ষে কেন্দ্রীয় সরকার, সরকার পক্ষ, প্রধানমন্ত্রী, ভারতীয় জনতা পার্টি, তাদের চাপে রাখার জন্য বিরোধী শিবির তারা জোটবদ্ধভাবে লড়াই চালিয়ে এসেছে এবং জাতীয় স্তরে কোনো একটি ইস্যু বা একাধিক ইস্যুকে সামনে রেখে তারা ঝাঁপিয়ে পড়েছে দুই কক্ষে। আর সেই কারণেই এই সমন্বয় বৈঠক। এই সমন্বয়ের বৈঠকের কিন্তু এমনটা মানে নয় যে ভোট ভাগাভাগি, আসন ভাগাভাগি 2024-এর লোকসভা নির্বাচন। মূলত সংসদে দুটি কক্ষের মধ্যে বিরোধী শিবিরের সমন্বয় রক্ষা করার জন্য
মানে জোটে যে ফাটল চওড়া হচ্ছে, এটা কি তার ইঙ্গিত বলা যেতে পারে রাজীব?
একদমই তার প্রভাব পড়ছে এবং জোটের ফাটল চওড়া হচ্ছে। আজকে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আমরা জিজ্ঞাসাও করেছিলাম সে কথা, তিনি সরাসরি বলেছেন যে জোটে ফাটল অবশ্যই কিছুটা তো ফাটল ধরেছেই। মূলত এই ফাটলের কেন্দ্রে রয়েছে কিন্তু অন্য একটি রহস্য, তা হলো কংগ্রেসের সঙ্গে সিপিএম এর সম্পর্ক। আমরা দেখেছি রাহুলের যে যাত্রা হয়েছে, ন্যায় যাত্রা, বাংলা দিয়ে যাওয়ার সময় সেখানে সিপিএম নেতারা সুজন চক্রবর্তী এবং মোহাম্মদ সেলিম তারা গিয়ে দেখা করেছেন। আর তারপরেই কিন্তু তৃণমূল কার্যত একেবারেই কোট আনকোট ঘোষণা করেছে। তাদের বক্তব্য, কংগ্রেস সিপিএম এর সঙ্গে যদি সখ্যতায় যায় তাহলে তৃণমূলকে ছাড়তে হবে। আর তার ইঙ্গিত হিসেবেই আজকে সকাল 10:30টায় যে বৈঠক মল্লিকার্জুন খাড়গে তার দপ্তরে ডেকেছিলেন, এতদিন পর্যন্ত সেখানে উপস্থিত থাকলেও আজকে সেই বৈঠক যাননি তৃণমূল কংগ্রেসের কেউই। সুদীপ বন্দ্যোপাধ্যায় লোকসভার তৃণমূল কংগ্রেসের নেতা অথবা রাজ্যসভার নেতা Derek o brayen তারা যান, কিন্তু আজকের বৈঠকে কেউই যাননি এবং তারা জানিয়ে দিয়েছেন যে তারা দূরত্ব রেখে চলবেন আপাতত, যতক্ষণ না সিপিএম এর সঙ্গে কংগ্রেসের যে সখ্যতা হয়েছে তা নিয়ে স্পষ্টীকরণ আসে এবং সিপিএম এর সঙ্গে সখ্যতা রাখলে Trinamul Congress দূরত্ব রাখবে। আর এর প্রভাব কিন্তু যে লোকসভা নির্বাচন, যে আসন রফা, যে সামগ্রিকভাবে বিরোধী জোট, যে আইএনডিআইএ জোট, সেই তার উপরে পড়তে দেখা যাচ্ছে এবং এর ফলে যেটা দেখা যাচ্ছে বিরোধী শিবির কিন্তু ক্রমশই দুর্বল হয়ে যাচ্ছে।
আর তৃণমূল কংগ্রেসের এই গড় হাজিরা নিয়ে কংগ্রেসের কোনো বক্তব্য ছোট করে জানবো।
দেখো, কংগ্রেসের তরফে কিন্তু এখনো পর্যন্ত বক্তব্য সেরকম ভাবে কিছু আসেনি, কিন্তু আমরা যদি জয়রাম রমেশ বা অন্যান্য কারো বক্তব্য দেখি, কংগ্রেস এখনো পর্যন্ত শেষ চেষ্টা করে যাচ্ছে। তারা কিন্তু এখনো পর্যন্ত আশাবাদী তৃণমূল কংগ্রেসকে তারা বুঝিয়ে তাদের শিবিরে ফেরাতে পারবে।
নজর রাখো রাজীব, ধন্যবাদ। আর এই বিষয় নিয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য কি শোনাবো। রাজ্য বিজেপি তরফ থেকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি কি জানিয়েছেন শোনাবো।
আমাদের সঙ্গে তো কিছু মতবিরোধের বিষয় চলছে, এই সিপিএমকে নেওয়া না নেওয়া, সিপিএমের ভূমিকা রাজ্যতে, কংগ্রেসের ভূমিকা, সেই বিষয়গুলো আগে নির্ধারিত হোক, তারপরে পরবর্তী পদক্ষেপ ভাবা যাবে। কিন্তু আজকে আমরা এই মিটিংয়ে যাইনি।
মাধ্যমিক পরীক্ষার অজুহাতে রাহুল গান্ধীকে দিচ্ছেন না, কখনো বৈঠকে আসছেন না, কখনো হেমন্ত সোরেনের পাশে দাঁড়াচ্ছেন, কখনো ধরি মাছ নাছুই পানি, এরকম অবস্থা। তো আমার মনে হচ্ছে Trinamul Congress এখন টোটাল কনফিউশনের মধ্যে দিয়ে যাচ্ছে। পার্টিটা থাকবে কি না, পার্টি থাকলে ইন্ডি জোটে থাকবে না ইন্ডির বাইরে পিন্ডি চটকাবে, কিছুই বোঝা যাচ্ছে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।